Hasteo powerlifting phainano kitingwi tangsalo baimagaro kaisa koklam panda achukjakha. O koklam pandao manjakha MLA hekeba Tripura Powerlifting Association ni Kasko Pinaki Das Choudhury no karibo tei kubuni adongrok.
Tripura power lifting আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে এবং আমরা কিছুদিন পরপরই সেই বৈঠকের আহ্বান করা হয় এবং বিশেষ করে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল পাওয়ার লিফটিং কমপ্লিট হয়েছে। আমরা আগামী দিন স্টেট লেভেল কীভাবে করব, কোথায় করব সেই বিষয় নিয়ে এখানে আলোচনা এবং এখানে উপস্থিত আছেন আমাদের পাওয়ার লিফটিংয়ের সেক্রেটারি এবং অন্যান্য পদাধিকারীরা আছেন এবং অন্যান্য যারা উপস্থিত হয়েছেন। আমরা আজকে সেখানটায় বৈঠকে মোটামুটি একটা সিদ্ধান্ত নেব এবং পরবর্তী সময় কিভাবে কোন জায়গায় কোন তারিখে আমরা স্টেট লেভেল করতে পারবো সেই বিষয়ে এখানে বসা।
একটি বিষয় নিয়ে এখানে মানে আজকে হবে আলোচনা, তো অন্য কোনো বিষয় রয়েছে?
না, এই শুধু স্টেট লেভেল বিষয়টা কোন জায়গায় হবে, কিভাবে হবে, তার তো একটা বিষয় আছে সবার সম্মতির কারণ 8টা জেলা রয়েছে, ঠিক না? জেলার মধ্যে প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছে, কমিটি রয়েছে, স্টেট এক্সিকিউটিভ বডি রয়েছে, সবাই মিলেই সিদ্ধান্ত নেওয়া হবে। শুধু এই বিষয়টার উপরেই আজকের এখানে।